হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে অনেক অনেক দিন পরে একটা লম্বা ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ অনেক ফ্যামিলিগত কারণে, অসুস্থতার কারণে, অনেক ঝামেলার কারণে ভিডিও এডিট করতে পারছি না। তো আজকে ভাবলাম যে একটা নতুন ভিডিও সবার উদ্দেশ্যে ছাড়ি। আজকে হলো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে ঘরে একটু রান্নাবান্না করেছিলাম। এখানে একটু ভুনা খিচুড়ি, বেগুন ভাজা, সবজি, আলু ভাজা, তারপরে হচ্ছে কাঁচকলা ভাজা, এগুলা করলাম। আমরা এখন লাঞ্চ করব ঘরে, তারপরে পুজো দেখতে যাব। খাওয়া দাওয়া শেষ, এখন ইয়াসকে সবার আগে রেডি করে দিয়েছি। এখন আমি এসছি রেডি হতে। এই শাড়িটা বাংলাদেশ থেকে এসছে, আমার ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। প্রথমে এই শাড়িটা যখন কিনেছিলাম তখন কালারটা এক ধরনের দেখেছিলাম, তারপরে যখন হাতে পেলাম দেখলাম যে শাড়িটা আসলেই খুব সুন্দর, বেশ ভালো লেগেছে আমার। তো চলুন পুজো দেখতে যাই। আজকে অনেক জায়গাতেই পুজো হচ্ছে। একটা হচ্ছে হিন্দু ইউনিটিতে, ওটা দুপুরের দিকে হয়ে গেছে, তো দুপুরের দিকে আমরা যেতে পারিনি। তা বিকালের দিকে হচ্ছে মহামায়াতে পুজো। তো ইয়াসের বাবা একটু তাড়াতাড়ি চলে এসছে। এখন আমরা এসছি মহামায়াতে পুজো দেখতে। আসার সময় কিছু নাড়ু বানিয়েও নিয়ে এসেছিলাম, ভাবছিলাম যে পুজো শেষ হয়ে যায় কি না, দিতে পারবো কি না ভোগে। তারপরে এসে দেখলাম যে না, আমরা আসার আগে এই অঞ্জলি শেষ হয়ে যায়নি, একটু সময় বাকি আছে। তো এখন আমরা আসার পরে অঞ্জলি নিলাম, পুজো শেষ হলো। আর এই যে প্রসাদের আয়োজন করা হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হবে। না।
সবাইকে শুভ সন্ধ্যা, বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। গান করব আমরা খুবই প্রফেশনাল সঙ্গীত।
কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের শব্দ মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কি বন্ধনে জড়ালে গো বন্ধু। কি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু।
নমস্কার। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমস্কার।
আপনারা সবাই ভালো থাকুন। আসছে বছর আবার দেখা হবে। সামনে আমাদের দুর্গাপূজা আছে।
এটা হলো পরের দিনের ভিডিও। আজকে আমরা যাচ্ছি পূজারিতে। পূজারিতে সরস্বতী পুজো হচ্ছে, ওখানে দেখতে যাচ্ছি। তো আজকে এত ঠান্ডা পড়েছিল, বাইরে তো হাড় কাঁপানো ঠান্ডা, প্রচণ্ড স্নোফল হচ্ছিল, ঘর থেকে বেরোতে ইচ্ছে করছিল না। কিন্তু বাঙালির একটা উৎসব মানেই হলো প্রচুর আনন্দ, প্রচুর মজা। আর ঠাকুরের প্রসাদের প্রতি আমার আলাদাই একটা লোভ আছে। ঠাকুরের প্রসাদ যেখানে হয় ওখানেই মন চায় যে ছুটে ছুটে যাই। আর এখানে বিদেশ বাড়িতে তো এত বেশি প্রোগ্রাম পাওয়াও যায় না, যে হাতে গোনা দু একটা প্রোগ্রাম পাওয়া যায়, ওইটাই আমাদের কাছে একটা মুক্তির জায়গা, নিঃশ্বাস ফেলার জায়গা। তো চলুন যাই।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমস্কার।
বনের ফল খাইয়া রাজহাটের লোকসান ঘটায়। ভাগিনার উপর দায়িত্ব পড়িল পাখিটাকে উচিত শিক্ষা দেওয়া। পণ্ডিত দল আসিয়া এত এত পুঁথি লইয়া বিচার করিল, পাখি যে বাসায় থাকে তাতে বিদ্যা বেশি ধরে, তাই সবার আগে প্রয়োজন পাখির জন্য খাঁচা তৈরি করা। সেকড়া খাঁচা তৈরি করিল।
একদম শেষে ছিল দাদার অপূর্ব সুন্দর কবিতা। খুব সুন্দর একটা কবিতা আবৃত্তি করেছিলেন দাদা, খুব ভালো লাগলো শুনে। আর এইভাবেই আমাদের আড্ডায়, গানে, মজায় সবার সাথে হৈ হৈ করে পুজোটা কাটলো। দারুণ সুন্দর হয়েছিল এখানকার প্রোগ্রামটা। ওদের প্রোগ্রামটা প্রতি বছর ভীষণই সুন্দর হয়, খুব সুন্দর করে ওরা আয়োজন করে। আর পুজোর যে ভোগের প্রসাদটাও এত মজার ছিল, খুব দারুণ ছিল। তো সব কিছু মিলিয়ে সরস্বতী পুজো আমাদের ভীষণ ভালো কাটলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।